আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের জন্য রবিবার রাজ্যের 35টি ব্লকে ভোট কর্মীদের ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে। এদিন অন্যান্য ব্লকের মতো রাজধানী লাগোয়া ডুকলি আরডি ব্লকেও শুরু হয় ভোট গ্রহণ প্রক্রিয়া। ব্লকের পঞ্চায়েত সমিতির হলঘরে সকাল 10টা থেকে শুরু হয় ভোট গ্রহণ। ভোট গ্রহণ প্রক্রিয়া চলবে বিকেল 4টা পর্যন্ত। ডুকলি ব্লকে মোট ইডিবি ভোটার সংখ্যা 222 জন। এর মধ্যে পোলিং পার্সোনাল 96 জন, পুলিশ কর্মী 69 জন এবং অন্যান্য 57 জন ভোটার রয়েছেন। এই ব্লকে কয়েকটি ব্লকে ভোট কর্মীরাও ভোটদান করেছেন।
2024-এর আজকে প্রথম ইডিবি কাস্টিং হচ্ছে। আমাদের 10টার থেকে শুরু হয়েছে ইডিবি কাস্টিং আমাদের পূর্ব নির্ধারিত ডুকলি পঞ্চায়েত সমিতি হলে। আমাদের টোটাল ভোটার আছে 222 জন, আমাদের ফর্ম 16 ফিল আপ করেছে। তার মধ্যে আমাদের নিজের ব্লকেরও আছে, কিছু অন্য ব্লক থেকেও আমরা পেয়েছি। তার মধ্যে পোলিং পার্সোনাল আছে 96, পুলিশ পার্সোনাল 69 এবং আদার্স আছে 57। এখন অবধি 11টা অবধি যতজন ভোটার হয়েছে, 17 জন ভোট দান করেছেন, ওনাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। আর ভোট চলবে 4টা অবধি, বেলা 4টা অবধি ভোট গ্রহণ চলবে।
এখন পর্যন্ত মানে এখানে কি শুধু জেলা বোর্ড, কোন কোন মানে থ্রি টায়ার পঞ্চায়েতের
হ্যাঁ, থ্রি টায়ার পঞ্চায়েতের, কিন্তু আমাদের এখানে আমাদের ডুকলি ব্লক এলাকাতে পাঁচটা জেলা পরিষদের কনস্টিটুয়েন্সি ছিল সিট নম্বর, তার মধ্যে দুটো আনকন্টেস্টেড ডিক্লেয়ার হয়ে গেছে এবং তিনটের জন্য ভোট হচ্ছে। যেমন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ 13, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ 15 আর পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ 17। এই তিনটা জেলা পরিষদ কনস্টিটুয়েন্সি আর আমাদের কাঞ্চনমালার চারটা গ্রাম পঞ্চায়েত সিটের এখানে ভোট গ্রহণ চলছে।
গ্রাম পঞ্চায়েতের?
গ্রাম পঞ্চায়েত আমাদের 23টা গ্রাম পঞ্চায়েত, 23টা গ্রাম পঞ্চায়েতের টোটাল ছিল 277 সিট, তার মধ্যে একটা ভ্যাকান্ট, কোনো প্রার্থী জমা পড়েনি। আর